সংস্থাগুলো ৪০ মিটার থেকে নাকি বিএনপি জামাত ধরতে পারত এক সময় মাটির থেকে নাকি তারা মাইক্রোস্কোপ দিয়ে রাতীয় শত্রু এবং পাকিস্তানের গোলামদেরকে নাকি তারা ঘরে বের করত তাহলে আজকের সেই মাইক্রোস্কোপ গুলো কোথায় চল্লিশ মিটার বাবার ফিদা কি নষ্ট হয়ে গেছে কিনা যারা আজকে বাংলাদেশের ভিতরে বসে আমার আজাদের লড়াইকে ধ্বংস করে দিয়েছে একাত্তরের পরেও আমরা দেখেছি বাংলাদেশে কিভাবে স্বাধীনতাকামী মুক্তির লড়াইয়ের সৈনিকদেরকে ব্রাসফায়ার করে তিরিশ হাজার হাজার মানুষকে এই আওয়ামী মুজিবাদীরা হত্যা করেছে আমরা দেখেছি কাউন্টার কু কাউন্টার কুর মধ্য দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরে শৃঙ্খলা রাষ্ট্রের যিনি রলস প্রেসটা আমরা সেই সময় দেখেছি তাদের সিদ্দিকের মতো এক গোলাম রাজাকার ভারতের তার নেতৃত্বে কাদেরিয়া বাহিনী করে সীমান্তের প্রশিক্ষণ টাকা এবং অস্ত্র দিয়ে আমার শত শত বিডিয়ার জওয়ানকে হত্যা করা হয়েছে আমরা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় দেখেছি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক অনৈক্য তৈরি করা হয়েছে এই প্রসেসের মধ্য দিয়ে পৃথিবীতে প্রত্যেকটা আজাদের লড়াইকে কিভাবে খেয়ে দেওয়া অতএব আজকে অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা ছিলেন আপনারা যদি বোধ করে থাকেন দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা আসনের জন্য ডানে বামে তাকাবেন মনে রাখবেন বিএনপি জামাতের নেতাদের ফাঁসি কিন্তু আটকানো যায় নাই আপনাদের বিভক্তি কিন্তু পুরো জাতিকে সর্বগ্রাসী ছোঁয়ার মধ্যে ফেলে দেবে এবং সেই ছবল থেকে কেউ বাঁচতে পারবেন না পরবর্তী সেই বাংলাদেশের আজাদি যে হস্তক্ষেপ ছিল হয়ে গিয়েছিল সেই চিন্তায় হওয়ার ইতিহাস থেকে নতুন করে আবার আমাদেরকে শিখতে হবে যে বাংলাদেশের এই খলনায়করা কিভাবে প্রশাসনে ঘাটতি মেরে বসে আছে বিভিন্ন রাজনৈতিক দলকে বিভ্রান্তির মধ্যে ফেলছে পর এক দলকে বাহিনীর মিথ্যা পোস্টের মধ্য দিয়ে লেলিয়ে দেওয়া হচ্ছে সম্পর্ক হানি করে বাংলাদেশকে রাষ্ট্র আকারে দুর্বল করা এবং এইখানে নির্বাচনকে ভণ্ডুল করবার আয়োজন চলছে এবং এর পিছনে যে বয়ানের রাজনীতি আছে আমার পাঁচ দশকের বুদ্ধি বেশারা আমার সাংবাদিক শিক্ষকরা ফেসবুকে যারা বিভিন্ন সময় সুশীলতা দেখান তারা যেভাবে বয়ানের রাজনীতি করছেন

সত্য আজকের গণভ্যুত্থানের শক্তিগুলোকে মাথায় রাখতে হবে শত্রু সাপেক্ষে আমার বয়ানের রাজনীতি যেমন মোকাবেলা করতে হবে শত্রু সাপেক্ষে আজাদির লড়াইকেও হেফাজত করতে